স্কুলের জমির সীমানা নির্ধারণের সত্ত্বেও ভুয়ো মালিকদের দখল অব্যাহত। হিলাড়া হাই স্কুলে দানকৃত 7 বিঘা জমির সীমানা সহকারী ভূমি বাসন আধিকারিক ও বিভাগীয় কর্মীরা সরেজমিনে নির্ধারণ করে দিলেও চারজন ভুয়ো মালিক সেজে এখনও অবৈধ দখল ছাড়ছেন না। এর ফলে নতুন স্কুল ভবন নির্মাণ বাধাগ্রস্ত হচ্ছে। আসামমালা প্রকল্পের রাস্তা তৈরির জন্য পুরানো স্কুল ভবন ভাঙা হওয়ায় কুরকুরি, খাম্বার বাজার, হিলাড়া কলোনি, বরঙ্গা, ভাঙারপাড় সহ বিস্তীর্ণ এলাকার ছাত্রছাত্রীরা চরম সমস্যায় পড়েছে। কারণ 6 থেকে 7 কিলোমিটার এলাকায় হাই স্কুল স্তরের অন্য কোনো প্রতিষ্ঠান নেই। এক বছরেরও বেশি সময় ধরে অবৈধ দখলদারদের হুমকি ধুমকিতে স্কুল কমিটি ও অভিভাবকেরা হয়রানির শিকার হচ্ছেন বলে অভিযোগ। বহুবার প্রশাসনের কাছে লিখিত আবেদন জানানো হলেও কার্যকর সমাধান হয়নি। শুক্রবার সংবাদ সম্মেলনে স্কুল পরিচালন কমিটি ও স্কুল বাঁচাও কমিটি অভিযোগ করেন, জমির সীমানা নির্ধারণ শেষ হলেও দখলদারদের বাধার কারণে স্কুল ভবন নির্মাণ শুরু করা যাচ্ছে না। ফলে এলাকাবাসীর সন্তানদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে পড়েছে।
হিলাড়া হাই স্কুলটা একটা ঐতিহ্যবাহী স্কুল। এই স্কুলটা শিক্ষা দরদি অঞ্চলের জনসাধারণ কঠোর পরিশ্রম করে এবং তারা স্কুলটা মানে ভূমি দান করেছিলেন। সেই ভূমির উপর স্কুলটা নির্মিত হয়েছে, ভূমি নির্মিত হয়েছে। এখানে অনেক ছাত্রছাত্রী পড়াশোনা করেছে, কেউ সরকারি চাকরি করছে, কেউ ব্যবসা বাণিজ্য করছে বা অন্যান্য কাজ করছে। এই স্কুলটার একটা সুনাম আছে। আর স্কুলটা এই আসামমালায় আমাদের স্কুল বিল্ডিংটা ভেঙে আসামমালার রাস্তা করেছে এবং আমাদের যা অনুদান বা যে কম্পেনসেশন সেটা দিয়েছে। এখন আমরা আমাদের যে স্কুলের জমি আছে, আমাদের উপযুক্ত দলিল আছে, সেই দলিল নিয়ে আমরা যখন আমাদের সীমানা বাইর করতে যাই, তখন কিছু সংখ্যক দুষ্কৃতকারী আমাদের সীমানা ঠিক করতে দেয়নি। আমরা তখন ডেপুটি কমিশনার মহাশয়, assistant settlement officer, এদের সাহায্য নিয়েছি। আমাদের কয়েকবার ডিমার্কেশন হয়েছে, চারবার ডিমার্কেশন, তিনবার ডিমার্কেশন হয়েছে, তিনবারই ডিমার্কেশন আমাদের করতে দেয়নি। ওরা নানা বিভিন্নভাবে আমাদের অসুবিধা দিয়েছে। চারবারের সময় ডিমার্কেশন হয়েছে, ওনারা বিভিন্নভাবে অবজেকশন দেয় এবং কোনো হিয়ারিংয়েও যায়নি, অসুবিধার সৃষ্টি করে, আমাদের কাজ করতে দেন।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম শ্রী আশুরঞ্জন মল্লিক, প্রধান শিক্ষক, তো হিলাড়া হাই স্কুল।
আর বিতর্ক কবে থেকে শুরু হয়েছে এই বিতর্কটা?
আমরা প্রথম থেকে যখন স্কুলের সীমানা দেখতে যাচ্ছি, তখন থেকেই আমাদের স্কুলের সীমানাটা ওরা ঠিক করতে।
কত বছর হবে?
কমপক্ষে এক বছরের উপরে হয়ে গেছে।
তো বর্তমান পরিস্থিতি?
বর্তমান পরিস্থিতিতে আমাদের এই assistant settlement officer মহাশয় আমাদের ডিমার্কেশন করে, সীমানা নির্ধারণ করে আমাদের ওই আমাদের জমি যেটা সেটা বের করে দিয়েছেন। আর এখনও ওরা আমাদের বিভিন্নভাবে অসুবিধার সৃষ্টি করছে। কয়েকজন ওই মানুষ যারা আমাদের এখনও আমাদের অসুবিধা সৃষ্টি করার চেষ্টা করছে।
আর ওরা কারা?
ওই অঞ্চলের আর মানে যারা, ওরা হচ্ছে এই যে সীমানাভুক্ত, যাদের সাথে আমাদের সীমানা আছে, তারা এখনও বলছে যে যেটা ডিমার্কেশন হয়েছে সেটা ঠিক হয়নি বা এটা এরকম তারা বলছে। বলার পরেও আমরা চেষ্টা করছি যে আমরা স্কুলটা কিভাবে তৈরি করতে পারি। আমরা সেই চেষ্টা চালিয়ে যাচ্ছি। এরা বিভিন্ন এই অঞ্চলের দুষ্কৃতকারীরা, এরা চাচ্ছে না যে স্কুলটা হোক। সামান্য কয়েকজন দুষ্ট লোক, এরা ভুয়াভাবে বলছে যে এই পরিসীমার, স্কুলের পরিসীমার ভিতরে তাদের জায়গা আছে, সেটা তারা বলছে, যেটা সম্পূর্ণ ভুয়া। আমরা অঞ্চলের সাধারণ জনসাধারণ, শিক্ষা দরদি, স্কুল দরদি যারা জনসাধারণ, এরিয়াবাসী, আমাদের প্রাক্তন ছাত্র, সবাইকে আমরা বিনীতভাবে প্রার্থনা করছি যে এই অঞ্চলের গরিব ছাত্রছাত্রীদের স্বার্থে, কারণ এখানে কোনো আশেপাশে কোনো স্কুল নেই, 6 কিলোমিটারের ভিতরে কোনো হাই স্কুল নেই। এই অঞ্চলের বাচ্চা কাচ্চা পড়াশোনার জন্য আমাদের সবাই সাহায্য করছে, আরও বিশেষভাবে আমাদের সহযোগিতা করার জন্য বিনম্র অনুরোধ জানাচ্ছি।
81-তে ভূমি দান করে, তখন দান করার পর স্কুলের নামকরণ করা হয় হিলাড়া হাই স্কুল। তো হিলাড়া হাই স্কুল এখানে চলতে থাকে। এলাকার ছেলেমেয়েরা এই স্কুলে ভর্তি হয়ে পড়াশোনা করে, অনেক দূর দূরান্ত থেকেও ছেলেমেয়েরা এখানে এসে ভর্তি হয়ে পড়াশোনা করতে থাকে। স্কুলটা এখনও প্রাদেশিকরণ হয়নি। 2015 ইংরেজির এইচএসএলসি পরীক্ষার রেজাল্টটা খারাপ ছিল এই কারণে। তো এখানে জায়গা যেটা আছে, আসল কথা একটা ভেঞ্চার স্কুল, তার তদারকি করা পুঙ্খানুপুঙ্খ তদারকি করার মতো ফান্ড হাতে ছিল না, যার জন্য যে জায়গায় ক্লাস করা হয়েছে ওই জায়গা ব্যতীত বাকি জায়গা রক্ষণাবেক্ষণ করা হয়তো যায়নি। আজকে আসামমালা প্রকল্পে এই স্কুলটাকে, স্কুল বিল্ডিংটা আসামমালা প্রকল্পের অধীনে চলে যা ভাঙ্গা হয়েছে। ভাঙ্গার পরিপ্রেক্ষিতে ওনারা একটা অনুদানও দিয়েছেন। এই স্কুল বর্তমানে স্থানান্তরিত করতে হচ্ছে। আমাদের যে স্কুলের যে জায়গা আছে, 7 বিঘা জায়গার মধ্যে স্থানান্তরিত করার ডিমার্কেশন হয়েছে এবং স্থানান্তরিত করার প্রচেষ্টা চলছে। বিভিন্ন বাধা বিপত্তি আসছে। বাধা বিপত্তিতে আর্থিক, মানসিক সব ধরনের ক্ষতি স্বীকার করেও আমরা এগিয়ে যাচ্ছি। আমরা যাতে স্কুলটা প্রতিষ্ঠিত হয়, আমাদের স্কুলের যিনি প্রধান শিক্ষক আছেন, সম্পাদক যিনি আছেন, তিনি প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। এখনও শোনা যাচ্ছে যে এখানে মামলা দায়ের করা হয়েছে, যেটা সম্পূর্ণ ভুল তথ্যের উপর আমি মনে করি। কারণ এই জায়গাটা যারা দান করেছেন, তাদের চতুর্সীমা তারা যদি দেখতে চায়, ভালো মতো বুঝতে পারে, তখন তো এখানে আর কোনো বিবাদ থাকবে বলে আমি মনে করি না। এখন আমাদের স্কুলে টিলা জায়গা, যেটা টিলা জায়গাটাতে স্কুল করা, ক্লাস করা সম্ভব হবে না, যেহেতু রাস্তাটা নিচের দিকে যাবে, সেই টিলার মাটি কাটতে হবে। 70-এর দশকে এই এলাকার শিক্ষাদরদী জনগণ যারা, তারা দেখলেন এখানকার ছেলেমেয়েরা পড়াশোনা করতে গেলে অনেক দূর দূরান্তে যেতে হয়। এই যে কালাইন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়, ওইদিকে আছে বিয়ারা যুধিষ্ঠির শাহ হাই স্কুল। তো তখন এই এলাকার মুরব্বীগণ চিন্তা করলেন যে এখানে একটা স্কুল দরকার, হাই স্কুল গঠন করা দরকার। তাই 1974 ইংরেজির 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে সবাই বসে এখানে একটা প্রতিষ্ঠান গড়ে তুলেন, বুরুঙ্গা হাই স্কুল নাম দিয়ে। তারপর পরবর্তীতে স্কুল চলতে থাকে। অনেকদিন এই মিশনে, বুরুঙ্গা মিশনে স্কুলটা হয়েছে, স্কুলে ক্লাস হয়েছে। তারপর এখানকার হিলাড়া কলোনির শিক্ষাদরদী জনগণ ওনারা ভূমি দান করলেন।